সোশ্যাল মিডিয়া জুড়ে সবাই দেখতেছি একটা টপিক ঘোরাফেরা করছে যে Fiverr বয়কট। আচ্ছা, Fiverr বয়কট, যারা Fiverr বয়কট করতেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাদের ইনকামে বরকত দান করে। শুধু Fiverr না, Fiverr ছাড়াও ইসরায়েলের যত পণ্য আছে সেগুলোকে Fiverr-এর আগে বয়কট করতে হবে। Fiverr যদি দেশের টাকা আনে, যদি 20% তারা নেয়, তারা অন্যান্য প্রোডাক্ট দিয়ে পুরোটা আমরা তাদেরকে দেই। নেওয়ার বয়কটের চেয়ে দেওয়ার বয়কট সবার আগে জরুরি। মানে তারা আমাদের দেশে পণ্য সেল করে বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে যাচ্ছে, আগে সেটা বন্ধ করা উচিত। আমরা কয়েকদিন পর পর কোকাকোলা বা প্রাণের প্রোডাক্ট বয়কট করি, এক সপ্তাহে ট্রেন্ডে থাকে, আবার সেগুলো ইউজ করা শুরু করি। আড়ংকে গতবার বয়কট করতে করতে শেষ, কিন্তু এখন আড়ং এ গিয়ে জায়গা পাওয়া যায় না, মানে বাঙালি বলে যেটা হয় আর কি। বয়কট শুরু হোক প্রোডাক্ট কিনা বন্ধ করে, তাহলে তাদের লস হবে। Fiverr ডিজেবল করলে তাদের লস নাই, বরং আমরা Fiverr বন্ধ করে ইন্ডিয়াকে আমরা সুযোগ করে দিচ্ছি। ক্লায়েন্ট আমাদেরকে না পেয়ে ইন্ডিয়াকে অর্ডার করবে, আমাদেরকে ইসরায়েলে অর্ডার দেয় না, অর্ডার দেয় বিভিন্ন দেশের ক্লায়েন্টরা। তবে যেহেতু Fiverr আমাদের থেকে 20% নেয়, মানে ইসরায়েল 20% নেয়, তাই আমরা চাইলে Fiverr-এর ক্লায়েন্টকে বাইরে নিয়ে আসতে পারি। আপনারা ক্লায়েন্ট হান্টিংয়ের মাধ্যমে অন্য পেমেন্টের মাধ্যমে টাকা নিতে পারি, তাহলে আর Fiverr পাবে না। এটা হবে সবচেয়ে বড় বয়কট, টাকাও পাওয়া যাবে, Fiverr-কে দেওয়া হবে না। তবে Fiverr বয়কটের বিরুদ্ধে না আমি। Fiverr বয়কট করতে পারেন, আগে সব প্রোডাক্ট কিনা বন্ধ করতে হবে। বয়কট Fiverr শুধু Fiverr নয়, ফ্রিল্যান্সিংয়ে আরও অনেক পথ আছে। অনেকেই ভাবে ফ্রিল্যান্সিং মানে Fiverr, শুধু আসলে এমন নয়। Fiverr ছাড়াও আরও অনেক জনপ্রিয় ফ্রিল্যান্সিং ওয়েবসাইট আছে যেখানে আপনি আপনার দক্ষতা দিয়ে আয় করতে পারেন। এই প্ল্যাটফর্মগুলো দারুণ সুযোগ এনে দিতে পারে। এক নম্বরে হচ্ছে Upwork, বড় বড় প্রোডাক্ট আর লং টার্ম ক্লায়েন্টের জন্য সেরা, যেটি এক নম্বরে আছে। দুই নম্বরে হচ্ছে freelancer.com, বিভিন্ন ধরনের কাজের অফার ও বিট করে কাজ নিতে হয়। তিন নম্বরে হচ্ছে Toptal, এক্সপার্টদের জন্য সিলেকশন প্রসেস একটু কঠিন হলেও পেমেন্ট ভালো।
4 নম্বরে হচ্ছে পিপল পার আওয়ার, ইউরোপীয় ক্লায়েন্টদের জন্য জনপ্রিয়। 5 নম্বরে হচ্ছে গুরু, কম্পিটিশন তুলনামূলক কম, নতুনদের জন্য ভালো সুযোগ। এছাড়াও আরও অনেকগুলো আছে ফ্রিল্যান্সিং সাইট, কে ওয়ার্ক, লিজিট, ETC। আপনারা গুগলে সার্চের মাধ্যমে আরও বিভিন্ন সাইট জানতে পারবেন। আপনার কাজ ভালো হলে ক্লায়েন্ট Fiverr-এ আটকে থাকবে না। নিজেকে তৈরি করুন, প্রোফাইল বানান এবং সময় মতো কাজ করে ক্লায়েন্টের বিশ্বাস অর্জন করুন। Fiverr না থাকলে ফ্রিল্যান্সিং থেমে যাবে না। নিজেকে অন্য সব প্ল্যাটফর্মে প্রমাণ করুন। আপনি কোন প্ল্যাটফর্মে কাজ করেন কমেন্ট করে জানান। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কিছু দেবো না, আমি এখন আম খাবো।